আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বিচারক ও শাসকদের রাগ বা গুসা দূর করার আমল, সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি দেখার পূর্বে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদের মাঝে, যাতে আপনাদের পাড়া প্রতিবেশী ভাই বন্ধু আত্মীয় স্বজন ওরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। এবং এটি যেহেতু একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, কোনো বিচারক বা শাসক যদি কখনো কারো প্রতি রাগান্বিত হয়, তখন সেই শাসকের সামনে যেতে যদি ভয় হয় বা সে স্বৈরাচারী বা জালেম শাসকের সামনে গেলে যদি ভয়, সামনে যেতে যদি ভয় হয়, তখন সূরা ফাতিহা উনিশ বার পাঠ করে নিজের উপর দম করবেন। সূরা ফাতিহা উনিশ বার পাঠ করে নিজের উপর ফু দিতে হবে। নিজের উপর ফু দিলে আল্লাহর রহমতে সেই শাসক খুব কোমল মনে দয়ার দৃষ্টিতে সেই ব্যক্তির সাথে সদ্ব্যবহার করবে। যার উপর রাগান্বিত ছিল সেই ব্যক্তি যদি সূরা ফাতিহা অজু করে সূরা ফাতিহা উনিশ বার পাঠ করে নিজের উপর ফু দিয়ে সেই শাসকের সামনে উপস্থিত হয় বা সেই বিচারকের সামনে উপস্থিত হয়, আল্লাহর অশেষ রহমতে সেই বিচারকের মনে দয়ার সৃষ্টি হবে এবং সে দয়ার দৃষ্টিতে তার সাথে ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আপনারা আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, সহিশুদ্ধভাবে তেলাওয়াত করেন এবং দোয়ার আদব ও নিয়মাবলী পড়ে সঠিকভাবে যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের এ আমলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।